সঠিকভাবে সিদ্ধান্ত দেওয়ার জন্য অনুরোধ করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ হাবিব ডাক্তার সাহেবকে। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে গোবিন্দপুর হাই স্কুলের প্রধান শিক্ষক জনাব সাইদুর রহমান সাহেব, উপস্থিত রয়েছে বেলাতেল স্কুলের প্রধান শিক্ষক বেলাতেল স্কুলের প্রধান শিক্ষক জনাব আমিনুল ইসলাম সাহেব, ওনাদেরকে ওনার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা করার জন্য চরবাড়িয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদককে 1 মিনিট কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সম্মানিত সভাপতি আমার প্রিয় লিডার জনাব ফজলুর রহমান ফজলু ভাই, উপস্থিত প্রধান অতিথি জনাব আসাদ ইঞ্জিনিয়ার আসাদুল মুকুল সাহেব, উপস্থিত আজকের সভার আহ্বায়ক আমি যতটুকু মনে করি আলতাফ হোসেন আফতাব, হাবিবুর রহমান হাবিব সহ নাম বলে সময় নষ্ট করবো না। আমার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং আমার ইউনিয়ন কর্ণধার যুবদলের সাধারণ সম্পাদক জনাব হাসানুল হাসান সরকার, উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। এখন বক্তৃতার সময় নেই, যেহেতু 15 মিনিট আছে, তো আমি ইঞ্জিনিয়ার সাথে বলবো যে ঘরে ঘরে কারেন্ট নেই, এখন সবাই নেতা হয়ে গেছে, তো কার কথা কেন বলবো? একটি লোককে কাজে লাগান। আমার মনে করি যে আলতাফ আছে, হাবিব আছে, এগুলো একটিভ লোক, এটা কাজে লাগান। এরকম একটিভ লোক আছে, এটা কথা দুইটা বাহা দিলে তাহলে কথা বলে আমার সাথে রাগ করে সব সহ্য করে। আমি যত কইবার 20 বছর ধরে পরীক্ষিত হয়েছি, আলতাফে 20 বছর ধরে চিনি, হাবিবে 20 বছর, 25 বছর ধরে চিনি। এদেরকে কাজে লাগান, তাহলে তার উন্নতি হইব, তাহলে দল সুন্দরভাবে চলবো।